প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব হচ্ছে মদের হরকত। খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ টেনে পড়িতে হয় এবং জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। এগুলো সবগুলো মিক্সড করা আছে। যেখানে টান আছে সেখানে টান দিতে হবে, যেখানে টান নাই সেখানে টান দিতে হবে না। এই পেজটা যদি আপনারা ভালোভাবে পড়েন, আপনার কোরআন মাজিদে যেখানে যতটুকু টান আছে এক আলিফ টানগুলো সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির
রহমানির
রহিম।
রহিম।
হামজা হা জবর আহ,
হামজা জবর আহ,
হামজা জবর আহ, হামজা হামজা মিলবে হার সাথে। হামজা হা জবর আহ,
হামজা হা জবর হা,
হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ,
ওয়াও খারা জবর ওয়া,
ওয়াও খা জবর র,
আহ ওয়া,
আহ ওয়া।
তা জবর তা, তা মিলবে র সাথে।
তা জবর তা,
তা র জবর তার,
তা র জবর তার,
দত খারা জবর দ,
দত খারা জবর দ,
তার দ,
তার দ।
হামজা জবর আ, হামজা মিলবে গইনের সাথে।
হামজা জবর আ,
হামজা গইন জবর আগ,
হামজা গইন জবর আও,
নুন খারা জবর না,
নুন খারা জবর না,
আগ না,
আগ না।
ইয়া জবর ইয়া, ইয়া মিলবে খ সাথে।
ইয়া জবর ইয়া,
ইয়া খ জবর ইয়াখ,
ইয়া খ জবর ইয়াক,
শিন খারা জবর শা,
শিন খারা জবর শা, ইয়াক শা।
ইয়াখ শা, আইন জের I,
আইন জের ই,
আইন মিলবে ইয়ার সাথে। আইন ইয়া জের I,
আইন ইয়া জের ই, একালিফ।
একালিফ, সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
একালিফ। ঈসা,
ঈসা।
মিম পেশ মু,
মিম পেশ মু,
মিম মিলবে ওয়ার সাথে। মিম ওয়া পেশ মু,
মিম ওয়া পেশ মু।
সিন খারা জবর সা,
সিন খারা জবর সা,
মুসা,
মুসা,
একালিফ। মুসা একালিফ, সিনু একালিফ। হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা ওয়াও জবর আও,
হামজা জবর হাও, হাও,
হামজা ওয়াও জবর আও,
হামজা জবর আও,
হা খারা জবর হা,
হা খারা জবর হা,
আও হা,
আও হা।
ইয়া পেশ you,
ইয়া পেশ you,
ইয়া মিলবে তার সাথে, ইয়া তা পেশ ইউথ,
ইয়া তা পেশ ইউট,
লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
ইউথ লা,
ইট লা।
ওয়াও পেশ উ, ওয়াও মিলবে সার সাথে, ওয়াও সা পেশ উস,
ওয়াও পেশ উ, ওয়াও সা পেশ উস,
কফ খারা জবর ক,
কফ খারা জবর ক,
উস ক,
উস ক।
ওয়াও পেশ উ, ওয়াও মিলবে সিনের সাথে, ওয়াও সিন পেশ উস,
ওয়াও পেশ উ, ওয়াও সিন পেশ উস,
ত খারা জবর ত,
তোয়া খারা জবর তোয়া, উস ত।
উস ত, ইয়া পেশ you,
ইয়া পেশ you,
ইয়া মিলবে হার সাথে, ইয়া হা পেশ ইউহ,
ইয়া হা পেশ you,
ইয়া খারাজের ই,
ইয়া খারাজের ই,
ইউহ ই, একালিফ।
ইহ ই, একালিফ।
ইয়া পেশ you,
ইয়া পেশ you,
ইয়া মিলবে গইনের সাথে, ইয়া গইন পেশ ইউগ,
ইয়া গইন পেশ ইউগ,
নুন ইয়াজের নি,
নুন ইয়াজের নি,
একালিফ। ইউগ নি,
ইউগ নি।
কফ জবর ক,
কফ জবর ক,
কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়া জবর কও,
কফ ওয়া জবর কও, লাম দুই পেশ
লাম দুই পেশ লুন, লুন, কও লুন,
লুন, কওলুন।
ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে ইয়ার সাথে, ওয়াও ইয়া জবর ওয়াই,
ওয়াও জবর ওয়া, ওয়া ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন।
লাম দুই পেশ লুন, ওয়াই লুন, আইন জবর আ, আইন মিলবে ইয়ার সাথে, আইন ইয়া জবর I,
আইন জবর আ, আইন ইয়া জবর I, নুন দুই পেশ নুন, I নুন।
নুন দুই পেশ নুন, I নুন, খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে, খ ইয়া জবর খয়,
খ জবর খ, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয় রুন।
র দুই পেশ রুন, খয় রুন, খ জবর খ,
খ জবর খ,
খ মিলবে ওয়ার সাথে, খ ওয়াও জবর খাও,
খ জবর খাও,
ফা দুই জবর ফান,
জবর ফান, খ ফান, খ ফান।
খাও ফান, ত জবর তোয়া, ত মিলবে ইয়ার সাথে, ত ইয়া জবর তয়,
ত জবর ত, ত ইয়া জবর তয়,
র দুই জবর রন,
র দুই জবর রন, তয় রন।
তয় রন, বলো কাফ জের কি,
কাফ জের কি,
তা জবর তা,
তা জবর তা, একালিফ।
একালিফ। তোমার একালিফ বলতে হবে না। কিতা,
কিতা।
বা দুই জবর বান।
বা দুই জবর বান।
কিতাবান।
কিতাবান।
মিম জবর মা।
মিম জবর মা।
হামজা খারা জবর আ।
হামজা খারা জবর আ।
মা আ।
মা আ।
বা দুই জবর বান।
বা দুই জবর বান।
মা আ বান।
মা আ বান।
লাম জের লি।
লাম জের লি।
বা জবর বা।
বা জবর বা।
একালিফ লিবা।
লিবা।
সিন দুই জবর সান।
সিন দুই জবর সান।
লিবাসান।
লিবাসান।
হাজের হি।
হাজের হি।
সিন জবর সা।
সিন জবর সা।
হিসা।
হিসা।
বা দুই জবর বান।
বা দুই জবর বান।
হিসাবান।
হিসাবান।
কাফ জের কি।
কাফ জের কি।
র জবর র।
র জবর র।
একালিফ। কি র।
একালিফ। কি র।
মিম দুই জবর মান।
মিম দুই জবর মান।
কি র মান।
কিরামান।
সদ জবর স।
সদ জবর স।
ওয়াও জবর ওয়া।
ওয়া জবর র।
একালিফ। স ওয়া।
একালিফ। সওয়া।
একালিফ এটা বলতে হবে না। বা দুই জবর বান।
বা দুই জবর বান।
সওয়াবান।
সওয়াবান।
এখানে টান দিলাম কারণ কি? জবরের বাম পাশে খালি আলিফ আছে, মদের হরফ।
তাহলে মাদার।
বলো হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা মিলবে বার সাথে। হামজা বা জবর আব।
হামজা বা জবর আব।
কফ খারা জবর ক।
কফ খারা জবর ক।
আব ক।
আফ ক।
আব ক।
আবা ক।
তা জবর তা।
তা জবর তা।
তা মিলবে নুনের সাথে। তা নুন জবর তাং।
তা নুন জবর তান।
সিন খারা জবর সা।
সিন খারা জবর সা।
একালিফ।
এখানে তাং সা।
তাং সা। ইয়া জবর ইয়া।
ইয়া জবর ইয়া।
ইয়া মিলবে খ সাথে। ইয়া খ জবর ইয়াখ।
ইয়া মানে ইয়া খা জবর
ইয়া খ জবর ইয়াখ।
ইয়া খা জবর ইয়াক।
শিন খারা জবর সা।
শিন খারা জবর সা।
ইয়াখ সা।
ইয়াক সা।
তা জবর তা।
তা জবর তা।
তা মিলবে রর সাথে। তা র জবর তার।
তার জবর তার।
দত খারা জবর দ।
দত খারা জবর দ।
তার দ।
তার দ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা মিলবে দালের সাথে। হামজা দাল জবর আদ।
হামজা জবর আদ।
নুন খারা জবর না।
নুন খারা জবর না।
আদ না।
আদ না।
ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস,
ইয়া জবর ইয়া, ইয়াসিন জবর ইয়াস,
আইন খারা জবর আ,
আইন খারা জবর আ,
ইয়াস আ।
ইয়াস আ।
তা জবর তা, তা মিলবে জিমের সাথে, তা জিম জবর তাজ,
তা জবর তা, তা জিম জবর তাজ,
র ইয়াজের রি,
র ইয়া জবর রি,
তাজ রি।
তাজ রি।
হামজা জবর আ, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম,
হামজা জবর আ, হামজা মিম জবর আম,
র ইয়াজের রি,
র ইয়া জবর রি,
আম রি।
আমরি।
হামজা জবর আ, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ,
হামজা জবর আ, হামজা আ জবর আহ,
হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ,
লাম ইয়াজের লি,
লাম ইয়া জবর লি, একালিফ, আহলি।
এক আলিফ, আহ লি। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে হার সাথে, ইয়া হা জবর ইয়াহ,
ইয়া জবর ইয়া, ইয়া হা জবর ইয়াহ,
দাল ইয়াজের দি,
দাল ইয়া জবর দি,
ইয়াহ দি।
ইয়াহদি।
ইয়া পেশ ইউ,
ইয়া পেশ ইউ,
ইয়া মিলবে গইনের সাথে, ইয়া গইন পেশ ইউগ,
ইয়া পেশ ইউ,
নুন ইয়াজের নি,
নুন ইয়া জবর নি, ইউগনি।
ইউগ নি। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে বার সাথে, ইয়া বা জবর ইয়াব,
ইয়া জবর ইয়া, ইয়া বা জবর ইয়াব,
কফ খারা জবর ক,
কফ খারা জবর ক,
ইয়াব ক,
ইয়া ক,
ইয়াব ক।
ইয়াব ক।
ইয়া জবর ইয়া, ইয়া মিলবে দালের সাথে, ইয়া দাল জবর ইয়াদ,
ইয়া জবর ইয়া, ইয়া দাল জবর ইয়াদ,
আইন পেশ উ,
আইন পেশ উ, একালিফ,
এক আলিফ, ইয়াদ উ।
ইয়াদ উ।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া মিলবে তার সাথে, ইয়া তা জবর ইয়াত,
ইয়া তা জবর ইয়াত,
লাম পেশ লু,
লাম পেশ লু,
এক আলিফ, ইয়াত লু।
ইয়াত লু।
হামজা পেশ উ, হামজা মিলবে দালের সাথে, হামজা দাল পেশ উদ,
হামজা পেশ উ, হামজা দাল পেশ উদ,
আইন পেশ উ,
আইন পেশ উ,
উদ উ।
উদ উ।
ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া,
ওয়াও মিলবে আইনের সাথে, ওয়াও আইন জবর ওয়া,
ওয়া আইন জবর ওয়া,
ফা ওয়াও পেশ ফু,
ফা পেশ ফু, এক আলিফ,
এক আলিফ, ওয়া ফু।
ওয়া ফু।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া মিলবে র সাথে, ইয়া রা জবর ইয়ার,
ইয়া জবর হাসাদ ইয়া রা জবর ইয়ার।
ওটা বলা দরকার নাই, তুমি বলো ইয়া র জবর ইয়ার।
ইয়া রা জবর ইয়ার।
মিম পেশ মু।
মিম পেশ মু।
ইয়ার মু।
ইয়ার মু।
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা মিলবে খর সাথে। হামজা খ জবর আখ।
হামজা খ জবর আখ।
লাম জবর লা।
লাম জবর লা।
আখলা।
আখলা।
সত পেশ সু।
সাত পেশ সু।
এক আলিফ।
এক আলিফ।
আখলাসু।
আখলাসু।
বা জবর বা।
বা জবর বা।
সত ইয়াজের সি।
সাত ইয়াজের সি।
এক আলিফ। বাসি।
বাসি।
র দুই জবর রন।
র দুই জবর রন।
বাসিরন।
বাসিরন।
কাফ জবর কা।
কাফ জবর কা।
র ইয়াজের রি।
র ইয়াজের রি।
কারি।
কারি।
মিম দুই জবর মান।
মিম দুই জবর মান।
কারিমান।
কারিমান।
খ জবর খ।
খ জবর খ।
বা ইয়াজের বি।
বা ইয়াজের বি।
এক আলিফ।
এক আলিফ।
খবি।
খবি।
র দুই জবর রন।
র দুই জবর রন।
খবিরন।
খবিরন।
নুন জবর না।
নুন জবর না।
আইন ইয়াজের আই.
আইন ইয়াজের ই।
এক আলিফ।
এক আলিফ।
নাই।
নাই।
মিম দুই জবর মান।
মিম দুই জবর মান।
নাইমান।
নাইমান।
দ জবর দ।
দ জবর দ।
আইন ইয়াজের I.
আইন ইয়াজের ই।
দই।
দই।
ফা দুই জবর ফান।
ফা দুই জবর ফান।
দঈফান।
দহিফান।
দঈফান।
দঈফান।
আইন জবর আ।
আইন জবর আ।
লাম ইয়াজের লি।
লাম ইয়াজের লি।
এক আলিফ।
না।
আলি।
আলি।
মিম দুই জবর মান।
মিম দুই জবর মান।
আলিমান।
আলিমান।
র জবর র।
র জবর র।
হা ইয়াজের হি।
হা ইয়াজের হি।
রহি।
রহি।
কফ দুই জের কিন।
কফ দুই জের কিন।
রহিকিন।
রহিকিন।
আইন জবর আ।
আইন জবর আ।
জ ইয়াজের জি।
জ ইয়াজের জি।
আজি।
আজি।
মিম দুই জের মিন।
মিম দুই জের মিন।
মিন।
আজিমিন।
হামজা জবর আ।
হামজা জবর আ।
মিম ইয়াজের মি।
মিম ইয়াজের মি।
আমি।
আমি।
নুন দুই জের নিন।
নুন দুই জের নিন।
আমিনিন।
আমিনিন।
কাফ জবর কাম।
কাফ জবর কাম।
র ইয়াজের রি।
র ইয়াজের রি।
কারি।
কারি।
মিম দুই জের মিন।
মিম দুই জের মিন।
কারিমিন।
কারিমিন।
দ জবর দ।
দ জবর দ।
নুন ইয়াজের নি।
নুন ইয়াজের নি।
এক আলিফ। দনি।
দনি।
নুন দুই জের নিন।
নুন দুই জের নিন।
দনি নিন।
দনি নিন।
র জবর র।
র জবর র।
হা ইয়াজের হি।
হা ইয়াজের হি।
রহি।
রহি।
মিম দুই জের মিন।
মিম দুই জের মিন।
রহিমিন।
রহিমিন।
শিন পেশ শু।
শিন পেশ শু।
হা ওয়াও পেশ হু।
হা পেশ হু।
এক আলিফ। শুহু।
শুহু।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
শুহুদুন।
শুহুদুন।
কফ পেশ কু।
কফ পেশ কু।
আইন পেশ উ।
আইন পেশ উ।
কু উ।
কু উ।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
কুউদুন।
কুউদুন।
র জবর র।
র জবর র।
সিন ও পেশ সু।
সিন ও পেশ সু।
এক আলিফ। রসু।
রসু।
লাম দুই পেশ লুন।
লাম দুই পেশ লুন।
রসুলুন।
রসুলুন।
শিন জবর শা।
শিন জবর শা।
হা ইয়াজের হি।
হা ইয়াজের হি।
এক আলিফ।
এক আলিফ।
শাহি।
শাহি।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
শাহিদুন।
শাহিদুন।
খ জবর খ।
খ জবর খ।
বা ইয়াজের বি।
বা ইয়াজের বি।
এক আলিফ। খবি।
খবি।
র দুই পেশ রুন।
র দুই পেশ রুন।
খবিরুন।
খবিরুন।
মিম জবর মা।
মিম জবর মা।
জিম ইয়াজের জি।
জিম ইয়াজের জি।
মাজি।
মাজি।
দাল দুই পেশ দুন।
দাল দুই পেশ দুন।
মাজিদুন।
মাজিদুন।
র জবর র।
র জবর র।
ফা জবর ফা।
ফা জবর ফা।
ফা মিলবে আইনের সাথে। ফা আইন জবর ফা।
ফা আইন জবর ফা।
রফা।
রফা।
নুন জবর না।
নুন জবর না।
এক আলিফ।
এক আলিফ।
রফানা।
রফানা।
ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর র।
দদ আইন জবর দোয়া।
দত আইন জবর দোয়া।
ওয়াদুয়া।
দোয়া।
ওয়াদুয়া।
ওয়া দোয়া।
নুন জবর না।
নুন জবর না।
এক আলিফ।
একালিফ।
ওয়াদুয়া না।
ওয়াদানা।
খ জবর খ।
খ জবর খ।
লাম কফ জবর লাক।
লাম ক জবর লাক।
লাম কফ জবর লাক।
লাম কফ জবর লাক।
খলাক।
খলাক।
নুন জবর না।
নুন জবর না।
খলাক না।
খলাক না।
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা মিলবে নুনের সাথে। হামজা নুন জবর আং।
হামজা নুন জবর আং।
ঝাল লাম জবর ঝাল।
ঝাল লাম জবর ঝাল।
আং ঝাল।
আং ঝাল।
নুন জবর না।
নুন জবর না।
আং ঝাল না।
আং ঝাল না।
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা মিলবে নুনের সাথে। হামজা নুন জবর আং।
হামজা নুন জবর আং।
জাল র জবর জার।
জাল রা জবর জার।
আং জার।
আং জার।
নুন জবর না।
নুন জবর না।
একালিফ।
একালিফ।
আং জার না।
আং জার না।
লাম জবর লা।
লাম জবর লা।
দাল জবর দা।
দাল জবর দা।
দাল মিলবে ইয়ার সাথে। দাল ইয়া জবর দাই।
দাল ইয়া জবর দাই।
লাদাই।
লাদাই।
নুন জবর না।
নুন জবর না।
একালিফ।
একালিফ।
লাদাই না।
লাদাই না।
লাম জবর লা।
লাম জবর লা।
দাল ইয়া জবর দাই।
দাল ইয়া যাই দাই।
দাল ইয়া জবর দাই।
দাল ইয়া জবর দাই।
নুন জবর না।
নুন জবর না।
লাদাই না।
লাদাই না।
আজকে এই পর্যন্তই। নেক্সট পর্বে আবার ইনশাল্লাহ দেব।